ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছে তিনশো বছরের পুরাতন একটি নিষিদ্ধ কুফরি কালামের কিতাব শয়তানি লজ্জাতুন্নেছা। এখানে আট ঘন্টায় শত্রুকে শেষ করতে পারবেন, আঠারো ঘন্টায় মানুষ জানার উপায়, একদিনে পাগল করার উপায়, শত্রুকে বোবা করার উপায়, মানুষকে আকর্ষণ করার আশ্চর্য উপায়, যে কোনো লোককে বশ করা দশ ঘন্টায়, দুই ঘন্টায় বশ করা পরীক্ষিত উপায়, মুহূর্তের মধ্যে মানুষকে বশ করা, মাত্র আঠারো ঘন্টায় পাওনা টাকা আদায়, কালো জাদু নষ্ট করার পরীক্ষিত তদবির, স্বামীকে গড়ে আনার নকশা, কালো জাদু থেকে রক্ষা পাওয়া, দোকান ব্যবসা বৃদ্ধির উপায়ে মাত্র সাত দিনে বশীকরণ, বিচ্ছেদের নকশা, শত্রুকে শাস্তি দেওয়ার কবচ, বাঁধবেন কাটার কবচ, সঙ্গে সঙ্গে নারী বশীকরণ, সাপের ভয় নিবারণ করার কবচ, মাত্র সাত দিনে পুরুষ বশীকরণ, বিবাহিত নারীকে বশীকরণ, অনেক কাজ পাবেন এখানে। কিতাবের শেষ অংশে মন্ত্রের কাজগুলা পেয়ে যাবেন। বইটি যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই কল করুন। ধন্যবাদ।